সত্যি কথা বললেই বুঝছো লাইক কমেন্টস পাওয়া যায় না, সত্যি কথা, কিন্তু আমি তাও কইতাম। এই যে ফেসবুকে ঢুকলাম, ঢুকে দেখি কি জানো, এক বেটাকে মাইরা রক্তাক্ত কইরা দিচ্ছে, কেন তার ফলে আওয়ামী লীগ করতো। এখন তো সব যে প্রতিদিন রক্তাক্ত হত্যা এগুলাই দেখতেছি। আর দেখতেছি হিন্দুগো মানে আন্দোলন, এই যে যারা মরতেছ আন্দোলনে তোরা অ্যাটেন্ড হও না কেন? শুধু হিন্দু আন্দোলন কেন হবে? ও জায়গায় সব ধর্মের মানুষ তারা যারা মানে ইসের মানে বিপদে পড়তেছে, তোরা হিন্দু আন্দোলনে অ্যাটেন্ড হ। এভাবে কতদিন চলবে? হায়রে মানুষের জীবন, তোরা সুস্থভাবে কোনো এই দেশে মানুষ বসবাস করতে পারে না। মারামারি, কাটাকাটি, মানুষের আহত নিহত, মানে কি অবস্থা! এগুলা কি মানুষের কাজ? তোরা উত্তর দে। অবশ্য উত্তর দিবি কি, ওই একজন দুইজনের দে, আরগুলা সব অমানুষ আমি ধইরাই নিচ্ছি। কেন মানুষের বাচ্চা তোরা হইলে না তোরা উত্তর দিতি যে হ্যাঁ ঠিক না, কিন্তু ওই একজন দুইজন কমার্স পরে ওইটাই আমি ধরে আনি মানুষ, আরগুলা সব অমানুষের দল। আওয়ামী লীগের সময় হয়তো বা মানুষ শয়তানি করছে, তার ফসল এখন দিতেছে। আওয়ামী লীগের সময় কি ভালো ছিল? দুর্নীতি মুর্নীতি কইরা একটা মানুষের কয়টা বাড়ির দরকার ছিল? একজনে আওয়ামী লীগ করা মানে হে এখন বিপদে পড়ে। এইভাবে কত প্রতিহিংসার খেলায় আওয়ামী লীগ মরতেছে, দুই দিন পর আবার অন্য আওয়ামী লীগ যখন ক্ষমতায় যাবে আবার তোরা মরবি। এইভাবে প্রতিশোধ অ্যান্ড প্রতিশোধ, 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 এই আগুনে তোরা টকবক করতেছিস। ও ক্ষমতা পাইলে ওরে মারে, ও ক্ষমতা পাইলে ওরে মারে। তোরা মানুষ কবে হবি কত? আওয়ামী লীগের সময় মানুষ হয়তো বা, আমি জানি না, হয়তো বা অন্যায় কিছুটা হয়েছে, যেরকম মানুষ আর যাই হোক টাকা পয়সা মানুষের এক কয়টা বাড়ির দরকার, একটা দুইটা তিনটা, দুইটা বাড়িই তো দরকার, তিনটা চারটা পাঁচটা 10টা, কোটি কোটি টাকা পরের টাকা লুটপাট কইরা আসলে এগুলা, তারপরে কতটা কেউ বিপদে পড়ছে জানি না, কিন্তু যেই বিপদে পড়ুক না কেন তোরা কত কলার এই ধ্বংসযজ্ঞ। ও ক্ষমতা এলে তার পাওয়ার দেখায়, ও ক্ষমতা এলে তার পাওয়ার দেখায়, এভাবে কতদিন? এইভাবে কি কোনো পৃথিবী চলে? কি একটা দেশ, দেশ না জানো ওটা একটা মানে মানে কি কোনো জঙ্গি নাকি অমানুষের তৈরি। এই আসলে কি মুসলিম দেশগুলায় আর যাই হোক বসবাস করা যায় না। এই দেশগুলা আমি তো দেখলাম পৃথিবী মিলাইয়া, এই দেশগুলা হিংস্রতায় ভরা। এই দেশে অমানুষের সংখ্যা বেশি, ভালো মানুষ হাতে গোনা 10 জন থাকলেও থাকতে পারে, তাও দেখা যায় না। আসলে অমানুষের সংখ্যাটাই বেশি। আওয়ামী লীগের সময় হয়তো তারাও কিছু অন্যায় করছে, সেই অন্যায়ের আওয়ামী লীগ করছে দেখে কি তার ছেলে করছে দেখে তার বাপকে মারতে হবে? করছে। তোরা এতদিন তো তোরা অনেকেই মরিস নেই। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোরা যারা বিএনপি অন্য দল ছিল, তোরা কি এত মরছিস? মরিস নেই তো, তোরা তো দিব্যি শান্তিতে ছিলি। তার মানে অন্য এই জন্য কি তোরা আওয়ামী লীগের পছন্দ করতি না? হ্যাঁ, আওয়ামী লীগের সময় কিছু মানুষকে তো সাইজ করতেই হবে।
যারা খারাপভাবে ই করে তাদের তো অনেক সময় সাইজ করা লাগে না, ছাইরা দিলে তো মানুষ যা খুশি করার সাহস পায়। আর এখন যে তোরা এইটার ই দেখাইতেছিস, আবার অন্য দল ক্ষমতা এলে তোরা তো আবার এই খেসারত দিবি। যারা মরতেছিস, তোরা যারা মারতেছিস, ওই আওয়ামী লীগ যদি সত্যি সত্যি কোনোদিন ক্ষমতায়, তোরা অন্য দল আছে, তোরা তো এবার, তোরা তো তখন হাড়ে হাড়ে মজা পাবি। আর তোরা এইভাবে কতদিন মরবি? মানে মানুষ মরবে, তোরা কই কোনো কি আইন শৃঙ্খলা নাই? তোরা যারা আছিস, বুঝছিস, তোরা যারা আছিস, তোরা এবার বিপরীত পক্ষ ধুমসে ওলট পালট করে ফেলা, মানে ও মারে তুইও মার, ও মারে তুইও মার, ও মারে তুইও মার, এভাবেই চলতে থাক। তোরা মইরা কম, নিজেরা নিজেরা মইরা কমে যা। মানে তোগো দেশে আর যাই হোক মানুষের কোনো নিরাপত্তা নাই, বুঝছিস? এখন মানে এত পরিমাণ, আসলে একটা জিনিস কি জানিস, মানুষ যখন কুত্তার মতন জন্ম হয় তখন আসলে কি মানুষের প্রতি কোনো মায়া থাকে না। মানুষ যদি সীমিত সংখ্যক মানুষ হইতো না, মানে মানুষের নিরাপত্তা থাকতো বা মানুষের প্রতি মানুষের মায়া থাকতো। অতিরিক্ত জন্ম আর মানুষের প্রতি মানুষের মায়া মমতা কমাই দেয়। কুত্তার মতো যদি জন্ম হয়, এভাবে ওরে কুত্তা গায়ে গায়ে তো টাকায়, ও আর 5টা 10টা মরলেও কি, কিন্তু যখন অল্প জনসংখ্যা থাকে ওই মানুষের প্রতি মানুষের মায়া মমতা থাকে, যে আমরা মানুষ হাতে গোনাই তো অল্প কিছু মানুষ, মায়া মমতা থাকে, যেটা এই বিদেশে দেখতে পাই অল্প কিছু মানুষ তো, এই জন্য মায়া মমতা আছে। আর তোরা তো কুত্তার মতো বাড়ান গে, তোকে ভিতর কোনো মায়া মমতা নাই। তোরাই ওরে মারো ওরে কাটো, তোরা রক্ত দেখলে হোলি খেলাস। তোরা ওই গরুর রক্ত, গরু পশু কাটতে যখন তোরা আনন্দ উল্লাস করতে পারো, তার মানুষের রক্ত তো সেম। তো একটা গরু পশু কাটো আর হা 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 উল্লাস করো না, তাহলে তোরা মানুষ আর পশুর ভিতর ব্যবধানটা কোথায়? তারা যেখানে পশুর রক্তে তোরা আনন্দ উল্লাস করিস, তারা মানুষের রক্তে তোরা সেম ভাবেই তোরা আনন্দ উল্লাস করিস। তখন ইয়া কথা কইতেও আমার ঘেন্না লাগে, কিন্তু তাও আমার বিবেকের তাড়নায় কইতে হয়। এই যে ফেসবুক খুললেই ওরে রক্তাক্ত দেখি, ওরে মারা, ওরে ধরা, ওখানে ও মরতেছে, ওখানে ছাত্রলীগ মরতেছে, ওখানে ছাত্র দল মরতেছে। তোরা তো রক্তের খেলায় তোরা মাতকে উঠছিস, তোরা তো হিংস্র, তোরা বর্বর, তোকে কইলেও কি হবে? আসলে অতিরিক্ত তোরা এত বাড়ছো, একদিকে মরে একদিকে কুত্তার মতো বাড়ে, একদিকে মরে একদিকে কুত্তার মতো বাড়ে। হে কুত্তার মতো বাড়া কমাই দে, দেখবি যে মায়া মমতা তৈরি হবে। এত যদি কুত্তার মতো বাড়তে থাকিস তাহলে তো হয়তো মরতেই থাকবে। একদিকে 10টা 20টা জন্ম হয়, অন্যদিকে মরে, অন্যদিকে 10টা জন্ম হয়, অন্যদিকে মরে। কি অবস্থা বাবা, একটা নোংরা দেশ। সে thanks কাল্পনিক গড যে নোংরা দেশ অন্তত বাইসে আইতে পারছি। এটা কাল্পনিক গড thank you বাবা। এর ভিতর থাকলে আর যাই হোক বসবাস করতে পারতাম না সুন্দর মতন, যে জীবনটা হেল হইয়া যাইতো। একেবারে মানে ঘরটা বাইরে বাইরে থেকে বিপদে পড়তাম যে কেডা ছাপাই পড়ে পশুর মতন। তার ভাই হোক মানে thanks কাল্পনিক গড যে এই বাঁচাইছে, মুক্ত করছে। তো ভিতরে আর যাই হোক এর ভিতরে এ দেশে তো পাড়া দিত হানি করে, কারণ সব তো হিংস্র জানোয়ারে ভইরা গেছে।
আর কি কইতাম, তোকে কইলেও তো কিছু হবে না। একটা দুইটা কমেন্টস পড়ে, তার মানে ওই যারা ভালো মানুষ ওই দুই একটা কমেন্ট, আর সব হইছে অমানুষের বাচ্চা, অমানুষের দল। আর তোকে কি কম, তাও কইয়া যাবো, কারণ আমার ভিতর তো ই আছে, আমি তো এইগুলা দেখতে পারি না, বুঝছি, এই অন্যায় দেখতে পারি না, বুঝছিস? তোরা কি, তোরা সব বদমাইশ, শয়তান, জানোয়ার, কুত্তা।